প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
জি ভাই, ভালো আছি।
নাম কি আপনার?
জি, আমার নাম ফাহিমা।
ফাহিমা।
হুম।
আপু, ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি ভাই, আমার এক বিয়ে হয়েছিল, আমার একটা বাচ্চা আছে। তো আমার স্বামী নেশা পানি করতো, আমার মারধর করতো। তো আমার নেশা পানি করে মারধর করতো দেখে আমার খালা বিয়ে দিছিল, আমার খালাই ছাড়াছাড়ি করাই দিছে। তো আমার যে আমার দেশের বাড়ি হচ্ছে ভৈরব।
আপনার দেশের বাড়ি কোথায়? ভৈরব।
জি,
তো বিয়ে কি ভৈরব হয়েছে না ঢাকায় হয়েছে?
ঢাকায় হয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো আপনার কয় ভাই বোন?
আমার কোনো ভাই বোন নেই, আমি একাই।
মা বাবা আছে?
না,
তো এখন কিভাবে চলতেছেন?
চলতেছি, খালার কাছে থাকতেছি, খাইতেছি। আমি পরের কাছে থাকলে তো আর ঠিক মতন ভাত কাপড় দেয় না, নিজেরটা নিজেরই কইরা খাইতে হয়। তো বাচ্চাটা নিয়ে চলতে অনেক কষ্ট হইতাছে দেখে এই কারণে প্রতিবেদন আসা।
তো আপনার বয়স কত? আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স দুই বছর।
দুই বছর। আপনার বিয়ে হয়েছে কয় বছর আগে?
আমার বিয়ে হয়েছিল দুই বছর আগে। আমার বাচ্চার বয়স যতদিন, আমার বিয়ের বয়স ততদিন।
আচ্ছা আচ্ছা। যদি ইউটিউব চ্যানেলে আসছেন, আপনার দেশের মানুষ যদি দেখে কিছু বলবে না তারা?
দেশের মানুষ দেখে আমার কি করবো, দেশের মানুষ তো আমার আর ভাত কাপড় দেয় না।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া করছেন?
আমি লেখাপড়া ক্লাস ফাইভ পর্যন্ত করছি।
নামাজ কালাম পড়তে পারেন?
জি, আলহামদুলিল্লাহ পারি।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
আপনি কীরকম একজন মানুষ চাচ্ছেন?
আমি মানুষ চাইতেছি যেমনই হোক, আমার মেয়েটার আর আমার দায়িত্ব নিব, তাতে কোনো সমস্যা নাই। সে যদি দুইটা বউ কিংবা একটা বউ থাকে, সে যেন না আসে, কারণ সতীনের জ্বালা কেউ সহ্য করতে পারে না। যেমন বউ মরে গেছে সেরকম হইলে চলে।
আচ্ছা আচ্ছা। এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো।
এবং দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনাদের ভিডিওগুলো করেন, অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথাগুলো কি সত্য বোন?
হুম। ভাই, সবাই তো আর সমান না, তাই না? হাজার হাজার মানুষ, হাজার হাজার মেয়ে কোন কারণে কি কারণে আসে তা তো আমি জানি না। তো আমি যেই কারণে আসি, আমি কষ্টে পড়ে গেছি, আমার বাচ্চাটা নিয়ে চলতে কষ্ট হয় দেখে আমি আইছি।
তা আপনি কি এর আগে আসছেন ইউটিউব চ্যানেলে?
জি।
এ প্রথম নাকি আবারও আসছিলেন?
না, প্রথমেই।
প্রথম আসছেন।
জি।
তো প্রথম যে আসছেন, এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে ফাহিমা আমি তোমাকে বিয়ে করতে চাই বা টাইম পাস করতে চাই, তা আপনি কোনটা মেনে নেবেন?
হুম।
টাইম পাস মেনে নেবেন না বিয়ে মেনে নেবেন?
আমি টাইম পাস, না না না, টাইম পাস কখনো মাইনে নিতে পারবো না, কারণ টাইম পাস করলে সারা জীবন আমার যাইবো না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ফাহিমা আপুর কথাগুলো আপনারা শুনলেন। ফাহিমা আপু একজন ডিভোর্সি মেয়ে, ওনার একটা বাচ্চা আছে। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one six double two eight six double three double nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one six double two eight six double three double nine. এই নাম্বার আপনি তো যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়বেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।